এই এসিটা একদমই ঠান্ডা করছে না, কোনো রকমই মানে কুলিং নেই এই এসিতে। তার কারণ এই এসিতে প্রচুর পরিমাণে নোংরা পড়েছে, প্রচুর পরিমাণে। এই যে ব্লোয়ার দেখাচ্ছি, ব্লোয়ারে দেখা যাচ্ছে না ঘুরছে বলে, যেহেতু চালু করা মেশিন। দেখছিলাম ঠান্ডা হচ্ছিল না একদমই, সেটাই দেখে চেক করছিলাম। এই যে আউটডোর, আউটডোর তাও মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু ইনডোরের অবস্থা মারাত্মক খারাপ ছিল, মারাত্মক নোংরা। আউটডোরটা দেখাচ্ছি, এই যে খুলে ফেলেছি, খুলে ফেলার পরে দেখাচ্ছি ব্লোয়ারটার অবস্থা দেখুন, একদম মানে কি বলবো, মানে মাটি আর মাটি এরকম একটা ফিল হচ্ছে, পুরো কাদা কাদা। এই ব্লোয়ারটা পুরো ব্লোয়ার একদম জাম, কুলিং কয়েলও জাম আছে ঠিকঠাক। এই পাম্প সার্ভিস করছি আমি, এই পাম্প দিয়ে ওয়াশ হচ্ছে। আর আশেপাশ দিয়ে একটু জল পড়ছিল, সেই জলটা ঠিক করছিলাম। এই যে বালতির ভিতর জল পড়ছে, এই পাম্পটা, এই পাম্প সার্ভিস বলা হয়, এই যে সেই পাম্প, এই যে পাম্প দিয়ে পাম্প সার্ভিস হচ্ছে, এই পাম্প পাম্পের সার্ভিস চলছে। জল পড়ছে বলে আমি মাঝে মাঝে ট্রে করছিলাম, ঠিক করার চেষ্টা করছিলাম। আর এই যে পুরো কাদা গোলা জল বেরাচ্ছে দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন ওই জায়গাটা যেখান দিয়ে জল পড়বে বা ব্লোয়ারে যেখান দিয়ে হাওয়া আসে, পুরো কাদা গোলা জল, একদম অবস্থা ক্রিটিক্যাল। চলে এসেছি আউটডোরে, আউটডোরটা পরিষ্কার করে দিচ্ছি। মোটামুটি নোংরা ছিল, সেটা পরিষ্কার করে দিলাম। আউটডোর ঠিকঠাক ছিল, অসুবিধা ছিল না আউটডোরে অতটা, তবুও পরিষ্কার করে দিলাম। এই আউটডোরটা পুরোপুরি হয়ে গেল। এবার চলে আসলাম এই খাপগুলোতে, যে এসির যে খাপগুলো হয় সে খাপগুলো ধুয়ে দিচ্ছি, জেট পাম্প দিয়েই ধুয়ে দিচ্ছি, যাতে কোনো রকম নোংরা বা কোনো রকম কিছু না থাকে, সব যেন জেট পাম্প দিয়ে উঠে যায়। তার জন্য জেট পাম্প দিয়ে ওয়াশ করতে বলি, আর জেট পাম্প ওয়াশ করাই বেটার। তার জন্য জেট পাম্প সবসময় জেট পাম্প দিয়ে ওয়াশ করা বেটার। এই যে ইনডোরটা চালিয়ে দিয়েছি, এখন পুরো চিল্ড হাওয়া দিচ্ছে, একদম যে ঠান্ডা হাওয়াটা, একদম সুন্দর হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। এই যে কুলি, এই ব্লোয়ারটা দেখাচ্ছি, মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে। আমি দেখাবো, মেশিনটা অফ করেও দেখাবো। এটা চালিয়ে আমি চেক করছিলাম যে ঠান্ডাটা ঠিকঠাক আছে কি না, অন্য কোনো আদার্স কোনো প্রবলেম আছে কি না মেশিনে। তো দেখলাম ঠিক আছে মেশিন। এই যে পুরো রেডি মেশিন, পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, চিল্ড হাওয়া। সরি, আমি ব্লোয়ারটা তুলতে মনে নেই, ব্লোয়ারটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এবার আউটডোরে চলে আসলাম। আউটডোরটা পরিষ্কার দেখুন, একদম চকচক করছে, একদম আউটডোরটা চকচক করছে। আউটডোর যত নোংরা ছিল পরিষ্কার করে দিয়েছি। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।